আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ স্বাদের কাঁচকলার কোপ্তাকারি রেসিপি। কাঁচকলার এই কোপ্তাকারি রেসিপিটা মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। তো চলুন আমি কীভাবে কাঁচকলার কোপ্তাকারি তৈরি করি সেটা শেয়ার করি। প্রথমে চুলায় একটা পাতিলের মধ্যে আমি বেশি করে পানি দিয়ে পানিটাকে আগে গরম করে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি আমি দুইটা কাঁচকলা, আর কাঁচকলাটাকে আমি তিন টুকরো করে কেটে নিয়েছি। আর দুইটা মিডিয়াম সাইজের আলু, আলুটাকেও আমি একটু বড় বড় টুকরো করে কেটে দিয়েছি। তো এটা দ্রুত সিদ্ধ হয়ে যাবে। এখন ডাকনা দিয়ে দিচ্ছি। তো ডাকনা দিয়ে এখন আমি কাঁচকলার আলুটাকে সিদ্ধ করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন একটা কাঁটা চামচ দিয়ে দেখে নিচ্ছি আলু আর কাঁচকলাটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আলু আর কাঁচকলাটা ঠান্ডা হতে হতে এখানে আমি হাফ কাপ পরিমাণ মসুরের ডাল আগেই ভালো করে ধুয়ে পানি জড়িয়ে রেখেছিলাম, এটাকে ডালটাকে ব্লেন্ড করে নিচ্ছি। তো অবশ্যই কিন্তু একদম পানি ছাড়া ব্লেন্ড করতে হবে, চাইলে পাটায় বেটে নিতে পারেন। তো এদিক দিয়ে হচ্ছে আলু আর কাঁচকলাটাও ঠান্ডা হয়ে গিয়েছে। এখন খোসা ছাড়িয়ে আমি কাঁচকলাটাকে নিয়ে এসেছি। তো এখন হচ্ছে আমি কাঁচকলাটা দিয়ে আমি কোপ্তাগুলো তৈরি করে নিব। তো এর জন্য হচ্ছে যেই ডালটা ব্লেন্ড করেছি কাঁচকলার মধ্যে ডালটা দিয়ে দিচ্ছি। তা আমি ডালটা কিন্তু একদম মিহি করিনি। এখন দিয়ে দিচ্ছি মশলাগুলো। নিয়ে নিয়েছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচের চেয়েও কম। নিয়ে নিয়েছি হলুদ গুঁড়া হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ, জিরার গুঁড়া আর হচ্ছে হাফ চা চামচ দিয়ে দিয়েছি আমি গরম মশলার গুঁড়া। এখন সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো শুধুমাত্র ডাল আর কাঁচকলা দিয়ে কিন্তু কোপ্তাগুলো তৈরি হবে না, এটা কিন্তু অনেক নরম হয়ে যাবে। তো এর জন্য হচ্ছে এখানে আমি অ্যাড করে দিব বেসন। আপনারা চাইলে এখানে চালের গুঁড়োও অ্যাড করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক নরম আছে। আর এই যে বেসন নিয়ে নিচ্ছি। তো বেসনের পরিমাণটা হচ্ছে আপনার কোপ্তাগুলো তৈরি করতে যতটুকু লাগবে ততটুকুই দিয়ে দিতে হবে। তো আমি অল্প অল্প করে একটা চা চামচ দিয়ে বেসনটাকে দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো একসাথে কিন্তু বেশি দিতে যাবেন না, তাহলে আবার পানি দিতে হবে। তো আমি অল্প অল্প করে দিয়ে কোপ্তাগুলো একটা শেপ আসবে এরকম মুহূর্তে মিশিয়ে নিব। তো এখানে হচ্ছে আনুমানিক আমার প্রায় 4 চা চামচ লাগছে। আর চা চামচও হচ্ছে একটু উঁচা উঁচা করে দিয়ে নিয়েছি। তো এর জন্য হচ্ছে আপনারা বেসনটা আপনাদের প্রয়োজন অনুসারে কম বেশি লাগতে পারে দিয়ে নেবেন। তারপর আমি হাতটা পরিষ্কার করে হাতের মধ্যে একটু তেল লাগিয়ে অল্প অল্প করে কাঁচকলার এই ডোটা নিয়ে একটা কাবাবের শেপ দিয়ে নিচ্ছি। তো এই কাবাব বা কোপ্তা বলেন, এটা কিন্তু আপনারা চাইলে গোল করতে পারেন অথবা একটু লম্বাটে শেপ করেও কিন্তু তৈরি করতে পারেন, এটা আপনার পছন্দ মতো। আর এই কোপ্তাগুলো বানানোর সময় অবশ্যই আপনার হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন দুইটা কাঁচকলা দিয়ে বেশ অনেকগুলো কোপ্তা হয়েছে। এখন কোপ্তাগুলোকে ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে দিয়ে দিয়েছি তেল। তো খুব বেশি তেলের প্রয়োজন হয় না, আর অবশ্যই আগে প্যানটাকে গরম করে নেবেন। তারপরে তেলটা দিয়ে আবারও গরম করে নিয়েছি। তারপরে এখন আমি একে একে কোপ্তাগুলো দিয়ে ভেজে নিব। আর আমি একবারে কোপ্তাগুলো দিব না, একটা একটু শক্ত হওয়ার পরে আমি উল্টিয়ে পাল্টিয়ে দিব। তারপরে যদি মনে হয় যে আর একটু ধরবে তখন আমি আরও কয়েকটা দিয়ে ভেজে নিব। আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি ভেজে নিচ্ছি। তো প্রথম যে আমি 4টা 5টা কোপ্তা দিয়েছিলাম এগুলো একটু শক্ত হওয়ার পরে আরও দু একটা দিয়ে ভেজে নিচ্ছি, এতে করে তাড়াতাড়ি হয়ে যাবে। আর যেগুলো আগে দিয়েছিলাম এগুলো একটু খেয়াল রেখে আগে আগে নামিয়ে নিলেই হবে। আমি এগুলো ব্রাউন কালার হওয়ার পরে নামিয়ে নিব। তো যেগুলো আগে দিয়েছি সেগুলোই আগে নামিয়ে নিব। তারপরে আমি এই তেলের মধ্যেই বাকি কোপ্তাগুলোর সাথে আরও কিছু কোপ্তা দিয়ে তারপরে ভেজে নিচ্ছি। এখন এই কোপ্তাগুলোর সাথে আমি পরের কোপ্তাগুলো কিছু দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এভাবে ভেজে নিব। আর আমি দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর করে নামিয়ে নিয়েছি। এর চেয়ে বেশি কালার করলে কিন্তু তখন কোপ্তাগুলো ভিতরে রস ঢুকবে না বা একটু রসালো হবে না। সবগুলো কোপ্তা নামিয়ে আমি এই তেলের মধ্যে দিয়ে দিয়েছি সিদ্ধ করে নেওয়া আলুগুলো। আর দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণ হলুদ গুঁড়া আর সামান্য পরিমাণ লবণ। তারপর আমি আলুগুলোকেও খুব সুন্দর করে ভেজে নেব। আলুগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি, তবে খুব বেশি ব্রাউন কালার করা যাবে না। পেঁয়াজটা নর্মালি ভেজে তারপরে একে একে দিয়ে দিব মশলা। তো মশলাটা দেওয়ার আগে এখানে আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ পানি, এতে করে মশলাটা পুড়বে না। এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, আর হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। তারপর অল্প করে পানি দিয়ে এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিব।
তো মশলাটা কষানো হয়ে গেলে আমি অ্যাড করে দিব ভেজে রাখা কোপ্তাগুলো আর হচ্ছে ভেজে রাখা আলুগুলো। তো কোপ্তার আলুটাকে আমি আর 2 মিনিটের মতো মশলার সাথে কষিয়ে নিব। তারপরে পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি। তো এখন হচ্ছে আমি পানিটা দিয়ে নিচ্ছি। তো পানিটা কিন্তু একটু বেশি করে দিয়ে নিব, যেহেতু আমি সামান্য পরিমাণ ঝোল রাখবো। আপনারা যদি একদম গ্রেভিটা ঘন করতে চান তাহলে কিন্তু এতটা ঝোলের প্রয়োজন নেই। তারপরে চুলার আঁচটা হাই হিটে রেখে আমি 10 মিনিট রান্না করব। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু মশলা কষানোর সময় কোনো রকম গরম মশলা দিইনি। তো আমি হচ্ছে নামানোর আগে সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়া অ্যাড করে দিচ্ছি। তো রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। গরম মশলা গুঁড়াটা দিয়ে আমি চুলার আঁচটা একদম লো আঁচে করে আরও 5 মিনিট রেখে দিব। তারপরে নামিয়ে গরম ভাতের সাথে সার্ভ করে নিব। তো কেমন হয়েছে কাঁচকলার কোপ্তাকারি রেসিপিটা কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ। আসসালামু।